Hello everyone, welcome back to my channel. আবার একটা রেসিপি নিয়ে আমি হাজির। এইবার শীতে অনেক কেক বানাবো এই বলে বরকে দিয়ে প্রচুর জিনিস আনিয়েছিলাম, টুটি ফ্রুটি, তারপরে baking soda, baking powder, cocoa powder, ছাতার মাথা। সেই দুদিন না তিন দিনই কেকটা এবার শীতে বানিয়েছি। তো ভাবলাম যে ঘরে যখন সমস্ত কিছুই আছে তাহলে একটা ছোট্ট করে একটা কেক বানিয়েই নেওয়া যাক, তাহলে আমার কন্টেন্টও হবে, আবার আপনাদের একটা ভিডিও দেওয়া হবে, ওই সবই আর কি হবে, মানে রথ দেখা কলা বেচা দুটোই। তো অলিরানির আজকে বাংলা পরীক্ষা হয়ে এসছে মোটামুটি। তবে হ্যাঁ, ওই যে বললাম ওকে আমার বিশ্বাস নেই, বানানে তো সরস্বতী, প্রচুর বানান ভুল করে আসবে সেটা আমি জানি। তো সেই জন্য খুব একটা মাথা ব্যথা করছি না। কালকে হচ্ছে অলিরানির কম্পিউটার পরীক্ষা, তো অলিরানিকে আমি একদিকে কম্পিউটার পড়াচ্ছি আর একদিকে আমি বাটারটাকে মেল্ট করছি। তো বাটার ওদিকে মেল্ট করা হয়ে গেছে, আর এই দিকে আমি কেটে নিচ্ছি হচ্ছে দই। গত বছর ডিম দিয়ে কেক বানিয়েছিলাম, আর এই বছর তিনবার না চারবার আমি এই নিয়ে কেক বানাচ্ছি। প্রত্যেকবারই আমি দইয়ের ব্যবহারটা করেছি। তো সত্যি বলবো, দইয়ের ব্যবহার করে কিন্তু আমি দারুণ উপকার পেয়েছি, আর মানে কেকটা খেতেও অসাধারণ হতো, মানে হয় আর কি। ওই আমি তো ঠিক করেই নিয়েছি, এরপরে আমি যদি বানাই কেক আমি দই দিয়েই বানাবো, আর ডিম ফিম দিয়ে বানাবো না। তো প্রথমে দইটাকে ভালো করে নিয়ে নিলাম, প্যাকেটে যা ছিল নিংড়িয়ে নুংড়িয়ে, তারপরে আমি ওই যে বাটারটা সেইটা আমি এই দইয়ের মধ্যে দিয়ে ভালো করে এবার এটাকে ফেটাবো, ফেটিয়ে ওই ক্রিমি টেক্সচারটা নিয়ে আসবো। এর আগের বার সাদা তেল দিয়েছিলাম, তো সাদা তেল দেওয়াতে না ঠিক ছিল, গন্ধ সেরকম লাগেনি, কিন্তু ওইটা না বেশি দিন রাখা যায়নি জানেন তো, মানে তিন চার দিন যে রাখবো সেইটা রাখা যায়নি, দুদিন না আড়াই দিনের মাথাতেই কেমন একটা গন্ধ গন্ধ লাগছিলো। এবার ওটা আমার ধারণাও হতে পারে, মিস্টার দাস বলে তোমার নাক বেশি, তো দেখি একবার বাটার দিয়ে বানিয়ে, তো সেই জন্যই আর কি আজকে বাটার দিয়ে বানিয়ে দেখব যে গন্ধ হয় কি না, মানে কতদিনের মাথায় গন্ধ হয়। যদিও এখন গরমের ভাবটা ভালোই পড়ে গেছে, দুদিন পরেই হচ্ছে শিবরাত্রি, সবাই বলছে শিবরাত্রির পরে নাকি আরও গরম বাড়বে। তো দেখা যাক, মানে ওয়েদার আপডেট একরকম বলে আর পরে গিয়ে ঘটনা ঘটে আরেকটা। তো যাই হোক, বসন্তকাল তো পড়েই গেছে আর বেশ ভালো লাগছে কিন্তু চারপাশটা। তো বাটার আর দইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দেবো হচ্ছে আমি চিনি। এই বাড়ি হচ্ছে মোক্ষম কাজ জানেন, কি যে ভুল করেছি না, ঘাপাত করে চিনিটাকে দিয়ে দিলাম। চিনিটাকে যদি আমি একটুখানি গুঁড়ো করে দিতাম না, তাহলে আমার খাটনিটা কম হতো। টানা তিরিশ মিনিট ঘষা মাজার পরে আর কি চিনিটা একটু গলেছে, আর একটুখানি হালকা দানা দানা আছে। তো সত্যি বলতে না ডেনা ব্যথা হয়ে গেছে জানেন তো, আর ঘোরাতে পারছি না। তো এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো আটা, বেকিং সোডা, বেকিং পাউডার সমস্ত কিছু দিয়ে আবার ঘুরতে শুরু করলাম। তবে আজকে দুধ দিইনি, আজকে পরিমাণটা একদম দই আর কি বলে দই আর হ্যাঁ বাটার আর চিনি আর কি, দুটোর মিশ্রণটা দেখেই মেপেই দিয়েছি। আগের দিনের কেকটা একরকম টেস্ট হয়েছিল, আর আজকে যে কেকটা বানালাম সেটা আরেক রকম টেস্ট হয়েছে। মানে দুটো কেক দু রকমের খেতে হয়েছিল। এরপরে দিয়ে দিলাম হচ্ছে অল্প করে ভ্যানিলা এসেন্স। তারপরে আবার একটুখানি অল্প করে ফেটিয়ে নেব, বেশি না, অল্প করে ফেটালেই চলবে। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু টুটি ফ্রুটি। কেক বানাবো আর তার মধ্যে টুটি ফ্রুটি আর ড্রাই ফ্রুটস দেবো না, তাহলে কি করে হয়। আর অলিরানি ড্রাই ফ্রুটস খেতে খুবই পছন্দ করে। তো এর আগের যে কেকগুলো বানিয়েছিলাম ওগুলোতে একটু কম হয়ে গেছিলো বলে বলছে মা আর একটুখানি বেশি করে দাও না কেন, তো সেই জন্যই আর কি একটু বেশি করেই দিলাম ড্রাই ফ্রুটস দিয়ে। আর পরে আমি ওই যে বাটিটাতে বসাবো তার মধ্যে ভালো করে বাটারটা মাখিয়ে নিচ্ছি। এর বদলে অনেকে আবার ওই বাটার পেপারও দেয়, তবে কি বলুন তো আমার না কেকটা তুলতে কোনো অসুবিধা হয় না, তো সেই জন্যই আর কি আমি এমনিই দিচ্ছি। আপনারা চাইলে বাটার পেপার দিতেই পারেন, এটা কোনো ব্যাপার না। আর এরপরে আমি কেকটাকে সেট করতে বসিয়ে দেবো। জানেন আজকে কি ভুলটা করেছি, প্রত্যেকবার আমার একটা না একটা কিছু ভুল হবেই। তো এই যে আমি যখন কেকটাকে সেট করছি, ভেতরে তো আমি ফেটানোর সময় আমি দিয়ে দিয়েছিলাম ড্রাই ফ্রুটস, কিন্তু ওপর দিয়ে যে গার্নিশিংয়ের জন্য যে ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার ছিল সেইগুলো না অনেকটা পরে দিয়েছিলাম। তবে হ্যাঁ, সেই রকম খুব একটা প্রবলেম হয়নি, ওই যেরকম ভেবেছিলাম সেরকম সাজাতে পারলাম না, এই আর কি। তো আজকে আরেকটা জিনিসের জন্য আমি খুব দুঃখিত, সরি। তো লাস্ট বেশ আমি ভিডিওটা কমপ্লিট করতেই পারিনি, অলিরানিকে কম্পিউটার পড়াতে চলে গেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকের জন্য ভিডিওটা এই অবধিই রাখছি। এতক্ষণ ভিডিওটা বসে বসে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। বাই।